নতুন এবং পুরাতন ইউটিউবার সবাই কিন্তু এখন থেকে মনিটাইজেশন পাবেন। ইউটিউবের যে ক্রাইটেরিয়া আছে 1000 সাবস্ক্রাইব, 4000 ঘন্টা ওয়াচ টাইম অথবা 10 মিলিয়ন ভিউজ, এটা পূরণ করলেই কিন্তু একটা ইউটিউব চ্যানেল মনিটাইজেশন হয় না। মনিটাইজেশন করার জন্য বেসিক কিছু কাজ করতে হয়, সেই কাজগুলো করলে মনিটাইজেশন পাওয়াটা কিন্তু খুবই সহজ হয়ে যায়। এর মধ্যে এক নম্বরে যে বেসিক কাজটা আপনাকে করতে হবে সেটা হচ্ছে ইউনিক কন্টেন্ট আপনাকে তৈরি করতে হবে। আপনি কপি পেস্ট ভিডিও বানান অথবা নিজের ভিডিও বানান, আপনি যে টাইপের ভিডিও বানান না কেন ভিডিওর ভিতরে নতুন কিছু থাকতে হবে। ইউনিক একটা ভিডিও আপনি যদি বানাতে পারেন তাহলে অবশ্যই কিন্তু আপনার চ্যানেলটা মনিটাইজেশন করতে পারবেন দর্শকদের সাথে ভালো একটা কানেক্টিভিটি থাকার কারণে। আপনি যখন ইউনিক বা নতুন টাইপের একটা ভিডিও বানাবেন, যে কোনো দর্শক দেখলে কিন্তু মনে করবে যে এটা নতুন ভিডিও। আপনি অন্যকে কপি করেন ঠিক আছে, আপনি অন্যের দেখে ভিডিও বানান ঠিক আছে, আপনার কথা বলার ভঙ্গি, আপনার স্টাইল, আপনার নিজের বোঝানোর ভঙ্গি কিংবা আপনার ভিডিওর ভিতরে যে ইনফরমেশনটা থাকবে, এই সমস্ত কিছু মিলিয়ে সব কিছুরই কিন্তু একটা ইউনিকনেস থাকতে হবে। আমি যদি একটু উদাহরণ দিয়ে আপনাদেরকে বোঝাই, আপনারা কিন্তু আরও সহজে বুঝতে পারবেন। ইউটিউব এবং ফেসবুক এখন কিন্তু দুইটা দুইটার কম্পিটিটর, দুইটাই কিন্তু চ্যালেঞ্জিংয়ের ভিতর দিয়ে যাচ্ছে। শুধুমাত্র যে এই দুইটা প্ল্যাটফর্ম এমনটা না, বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মেই কিন্তু এখন ভালো ভালো ভিডিও বা ইউনিক ভিডিও আমরা শেয়ার করে থাকি। এখন প্রত্যেকটা জায়গা থেকে আপনি যদি সেরাটা দিতে পারেন তাহলে অবশ্যই কিন্তু আপনার ভিডিও ভাইরাল হবে এবং ভালো ভিউজ আসার কারণে আপনার চ্যানেলটা খুব দ্রুত সময়ের মধ্যে কিন্তু মনিটাইজেশন করা সম্ভব হবে। মনে করুন আপনি একটা ছোটোখাটো কোম্পানি খুলেছেন, সেখানে আপনার কিছু প্রোডাক্ট আছে, সেই একই প্রোডাক্ট অন্য অন্য কোম্পানিও আগে থেকে সেল করে। এখন আপনার নতুন কোম্পানির যে প্রোডাক্টগুলো আছে, প্রোডাক্টগুলো সেল করতে হলে কিন্তু আপনাকে মার্কেটিং করতে হবে। মার্কেটিং করতে গেলে আপনি দেখতেছেন যে সেখানে আপনি চ্যালেঞ্জিংয়ের মুখে পড়তেছেন। অলরেডি আপনি যে প্রোডাক্টগুলো সেল করবেন সেই প্রোডাক্টগুলো কিন্তু অলরেডি বাজারে আছে। এখন আপনি মার্কেট প্লেসে গিয়ে আপনার প্রোডাক্টগুলো আপনি সেল করতে তখনই পারবেন যখন আপনার প্রোডাক্টটা ইউনিক হবে এবং আপনার প্রোডাক্টের মান ভালো হবে। আপনাকে বুঝতে হবে আপনি যে ভিডিওগুলো বানাচ্ছেন আপনার চ্যানেল কিন্তু একটা কোম্পানি। আপনি যে চ্যানেলটা খুলেছেন এই চ্যানেলটা কিন্তু একটা কোম্পানি। এই কোম্পানির আন্ডারে আপনি যে ভিডিওগুলো আপলোড করছেন সেই ভিডিওগুলো হচ্ছে প্রোডাক্ট। সবাই তো কোম্পানি খুলে বসেছে, চ্যানেল খুলে বসেছে, সবাই কিন্তু ভিডিও আপলোড করছে, প্রোডাক্ট দিচ্ছে। যার যত ভালো প্রোডাক্ট বা ভিডিও আছে সে কিন্তু ভিডিওতে ভালো ভিউজ পাচ্ছে, সে কিন্তু রাতারাতি ভাইরাল হয়ে যাচ্ছে। আপনার প্রোডাক্টগুলো বা আপনার ভিডিওর গুণগত মানগুলো আপনি যদি ভালো করতে পারেন তাহলে অবশ্যই কিন্তু ইউনিক কন্টেন্ট বানানোর মাধ্যমে খুব সহজে আপনার চ্যানেলটা মনিটাইজেশন করতে পারবেন। ইউটিউব, ফেসবুক, বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম সবসময় কিন্তু ইউনিক কন্টেন্ট চায়, নতুন কিছু চায়। আপনি যদি ভিডিওর ভিতরে নতুন কিছু দর্শকদের দেখাতে পারেন, শেখাতে পারেন, বোঝাতে পারেন, 100% আপনার চ্যানেলের ক্রাইটেরিয়া পূরণ হওয়া মাত্র কিন্তু আপনার চ্যানেলটা মনিটাইজেশন হয়ে যাবে। দুই নম্বর যে বিষয়টা আপনাদের খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে নিয়মিত কাজ করা। আপনাকে অবশ্যই নিয়মিত কাজ করতে হবে। আমি একটু আগে যে প্রোডাক্ট সম্পর্কে আপনাকে বললাম, মার্কেটে যদি নিয়মিত আপনি ঘোরাফেরা না করেন এবং নিয়মিত যদি প্রোডাক্ট নিয়ে দোকানে দোকানে না যান কিংবা প্রচার প্রসার না করেন তাহলে কিন্তু সেই প্রোডাক্টের একটা সময় ভ্যালু কমে যাবে।
আপনি যতই হোক নতুন একটা চ্যানেল খুলেছেন, সে চ্যানেলে যদি আপনি নিয়মিত কাজ না করেন, ইউটিউব অ্যালগরিদম সিস্টেম আপনার ভিডিও কিন্তু মানুষের সামনে দেওয়া বন্ধ করে দিবে। তাই আপনাকে অবশ্যই কিন্তু নিয়মিত কাজ করতে হবে। আপনি যদি একজন শর্ট কন্টেন্ট ক্রিয়েটার হয়ে থাকেন, আপনি যদি ছোট ছোট ভিডিও বানিয়ে থাকেন, তাহলে প্রতিদিন একটা করে কন্টেন্ট হলেও কিন্তু আপনাকে আপলোড করতে হবে। আমরা অনেকেই আছি প্রতিদিন কাজ করে যাচ্ছি শুধুমাত্র একটা আশায় যে কখন আমাদের ভিডিও ভাইরাল হবে, কখন আমাদের চ্যানেলটা বড় হবে, কখন আমাদের চ্যানেলটা মনিটাইজেশন হবে, ইনকাম করার আশায়। কিন্তু আমরা যে পাঁচটা বেসিক ইনফরমেশন নিয়ে আপনাদের সাথে আলোচনা করছি, এই বিষয়গুলো কিন্তু আমরা কেউ খেয়াল করছি না। তাই প্রতিনিয়ত বা প্রতিদিন আপনি যদি ইউনিক কন্টেন্ট একটা করে হলেও আপলোড করতে পারেন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনার চ্যানেলটা খুব সহজেই আপনি মনিটাইজেশন করতে পারবেন। 3 নম্বরে চ্যানেল কাস্টমাইজেশন করা। একটি চ্যানেল কাস্টমাইজেশন কিন্তু বিভিন্নভাবে করা যায়, এর মধ্যে অন্যতম হচ্ছে চ্যানেল লোগো, ব্যানার এবং সেটিংস। একটা ইউটিউব চ্যানেলের লোগো এবং ব্যানার যদি প্রফেশনাল না হয়, তাহলে কিন্তু মানুষ সেই চ্যানেলটা ভিজিট করলে কখনোই সেই চ্যানেলটা পছন্দ করবে না। আপনি বাজারে একটা মার্কেট করেছেন কিংবা একটা কোম্পানি খুলেছেন, এখন আপনার মার্কেটের যদি একটা ভ্যালুয়েবল গ্যালারি না থাকে কিংবা আপনার মার্কেটে কি পাওয়া যায় না যায় সেটা যদি বাইরে থেকে দেখা না যায়, বোঝা না যায়, মানুষ কিন্তু আপনার মার্কেটে প্রবেশ করবে না। সেক্ষেত্রে আপনাকে বুঝতে হবে অবশ্যই কিন্তু প্রফেশনালভাবে কাস্টমাইজেশন করতে হবে, একটা সুন্দর লুক দিতে হবে এবং সাইনবোর্ড তৈরি করতে হবে যে এই দোকানে কি পাওয়া যায় এবং এই দোকানের ভিতরে কি কি আছে। এরকমভাবে যখন আপনি প্রফেশনালভাবে আপনার চ্যানেলটাকে কাস্টমাইজ করবেন, দর্শককে কিন্তু আকর্ষিত করবে আপনার প্রফেশনাল ড্যাশবোর্ড। এক কথায় বলতে গেলে আপনার চ্যানেলের লোগো এবং ব্যানার, আপনার চ্যানেলের লোগো এবং ব্যানার দেখা মাত্রই কিন্তু ভেবে নিবে যে আপনি প্রফেশনালভাবে কাজ করছেন। সেক্ষেত্রে আপনার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করবে এবং আপনার চ্যানেল খুব দ্রুত সময়ের মধ্যেই ইউটিউবের যে ক্রাইটেরিয়া সেটা কিন্তু কমপ্লিট করবে এবং আপনার চ্যানেলটা মনিটাইজেশন হবে। এছাড়াও কিন্তু চ্যানেলের সেটিংসও কিন্তু কাস্টমাইজেশনের ভিতরে পড়ে। আপনার চ্যানেলটা যদি সঠিকভাবে আপনি সেটিংস করতে না পারেন, এখন মনে করেন আপনি একটা মার্কেট করবেন, আপনি মনে করেন জুতা স্যান্ডেলই বিক্রি করবেন, এখন সেটা যদি আপনি একদম গ্রাম পর্যায়ে করে ফেলেন, সেক্ষেত্রে কি আপনি জুতা স্যান্ডেল বিক্রি করতে পারবেন? এখন আপনি ভালো একটা মার্কেট প্লেস এলাকায় কিংবা বাজারঘাট এলাকায় আপনি যদি একটা শপ খুলেন কিংবা একটা মার্কেট প্লেসে একটা মার্কেট করেন, সেক্ষেত্রে কিন্তু বেচা কেনা অনেকটাই ভালো হবে। তাই সঠিক সেটিংসটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনি যখন একটা ইউটিউব চ্যানেল খুলবেন, চ্যানেল খোলার সাথে সাথে কিন্তু আপনার চ্যানেলের কিছু সেটিংস কমপ্লিট করতে হবে। যেমন আপনি কোথায় থেকে ইউটিউবিং করছেন, আপনার দেশ বা আপনার কান্ট্রিটা সিলেক্ট করতে হবে। আপনার চ্যানেলের এক্সপেক্ট কিছু কিওয়ার্ড আছে, সেই কিওয়ার্ডগুলো আপনাকে সিলেক্ট করতে হবে। আপনার চ্যানেলের ক্যাটাগরি আছে, ক্যাটাগরিটা আপনাকে সিলেক্ট করতে হবে। এগুলো যদি করতে পারেন তাহলে অবশ্যই কিন্তু আপনি কাস্টমাইজেশন অপশনটাও কমপ্লিট করতে পারবেন এবং প্রফেশনালভাবে একটা ইউটিউব চ্যানেলে কাজ শুরু করতে পারবেন। 4 নম্বরে বন্ধুরা আপনাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে অ্যাডভান্স ফিচারের তিনটা সেটিংস থাকে। চ্যানেল খোলার সাথে সাথে একটা অ্যাক্টিভ হয়ে যায়। 2 নম্বরে আমাদের ফোন নাম্বার ভেরিফিকেশন করতে হয় এবং 3 নম্বরে আমাদের এনআইডি কার্ড হতে পারে, ফেস ভেরিফিকেশন হতে পারে অথবা চ্যানেল হিস্ট্রি হতে পারে, এটা কিন্তু আমাদের করতে হয়। এই অ্যাডভান্স ফিচারের ফিচার এলিজিবিলিটি এই তিনটা অপশন যদি আপনি ভেরিফাই না করে থাকেন তাহলে কিন্তু আপনি মনিটাইজেশন অ্যাপ্লাই করার বাটন পাবেন না।
অথবা আপনার চ্যানেলে ভিউজের সমস্যা হতে পারে, জিরো ভিউজ প্রবলেম হতে পারে। আপনার চ্যানেলটা ইউটিউব কখনো সার্টিফাইড করবে না এবং আপনার চ্যানেল কখনোই তারা তাদের লিস্টে ধরবে না, কারণ আপনি এখনও পর্যন্ত কোনোভাবেই ফিচার এলিজিবিলিটি অ্যাক্সেস নিতে পারেননি বা ভেরিফাই করতে পারেননি। এজন্য কিন্তু আপনাদের অনেকের ভিডিওতে ভিউজ কম আসছে। আমি আপনাদের অনুরোধ করবো অবশ্যই ভিডিও ভেরিফিকেশন, এনআইডি কার্ড অথবা আপনার নিজের চ্যানেল হিস্ট্রি দিয়ে আপনি ভেরিফিকেশনটা কমপ্লিট করবেন এবং পাশাপাশি যে তিনটা অপশন থাকে সেই তিনটা অপশনে আপনাকে ভেরিফাই কমপ্লিট করতে হবে। অনেক সময় দেখা যায় অনেকে অনেক ভুল করে বসেন, সেক্ষেত্রে কিন্তু এই ফিচার এলিজিবিলিটি 3 নম্বর যে অপশনটা আছে এইটা কিন্তু ডিজেবল হয়ে যায়। সেক্ষেত্রে চ্যানেলটা যদি মনিটাইজেশন হয়ে থাকে ডিজেবল হয়ে যায়, মনিটাইজেশন চলে যায়। আর যদি মনিটাইজেশন না হয়ে থাকে অ্যাপ্লাই করার পরে মনিটাইজেশনটা রিজেক্ট হয়ে যায়। তো এই তিনটা বিষয় আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। 4 নম্বরে আপনাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে ইউটিউব কমিউনিটি গাইডলাইন মেনে জেনে কাজ করতে হবে। আপনারা কিন্তু অবশ্যই জানেন যে বর্তমান বাংলাদেশের কিছু আইন কানুন আছে, ঠিক ইউটিউবেরও কিন্তু কিছু আইন কানুন আছে। আপনি যদি কোনো একটা বিজনেস কিংবা কোনো একটা মার্কেট কিংবা কোনো একটা শপ খুলতে যান সেটারও কিন্তু কিছু আইন কানুন আছে। যেমন কিছু লাইসেন্সের প্রয়োজন হয়, সঠিক ঠিকানাটার প্রয়োজন হয়, সঠিকভাবে অ্যাড্রেস ফুলফিল করতে হয়, সঠিক পণ্য বিক্রি করতে হয়। এখন আপনি যদি ভুলভাল কোনো পণ্য বিক্রি করেন কিংবা আপনি ভুলভাল ঠিকানা দেন কিংবা কোনো প্রকার লাইসেন্স না নেন, সেক্ষেত্রে কিন্তু অনেক ফ্যাসিলিটি আপনাকে পোহাতে হয়, এমনকি পরবর্তীতে অনেক ঝামেলাও কিন্তু হতে পারে। ঠিক ইউটিউবে আপনি যদি কমিউনিটি গাইডলাইন ভায়োলেশন করে ফেলেন আপনার ভিডিওর মাধ্যমে, ভিডিওতে আপনি এমন কিছু দেখাচ্ছেন যেটা দেখানো আদৌ সঠিক নয় কিংবা ইউটিউবের গাইডলাইনের ভিতরে সেটা পড়ে না। যেমন ইউটিউব থেকে কীভাবে ভিডিও ডাউনলোড করতে হয় এটা যদি আপনি কখনো আপনার ভিডিওতে দেখিয়ে থাকেন, অবশ্যই কিন্তু আপনার সেই ভিডিওটা ইউটিউব ডিলিট করে দেবে এবং আপনার চ্যানেলে একটা কমিউনিটি গাইডলাইন ওয়ার্নিং চলে আসবে। এই একই ভুল আপনি যদি বারংবার করতে থাকেন, একটা সময় আপনার চ্যানেলে স্ট্রাইক আসার কারণে আপনার চ্যানেলটা কিন্তু টার্মিনেট হয়ে যাবে। পাশাপাশি আপনাদের চ্যানেলে যদি অ্যাক্টিভ কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক একটা থেকে থাকে তাহলে কিন্তু আপনাদের চ্যানেলটা মনিটাইজেশন করাতে পারবেন না। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ইউটিউব কমিউনিটি গাইডলাইন। তাই বন্ধুরা, ইউটিউবের ক্রাইটেরিয়া পূরণ করার পাশাপাশি এই পাঁচটা বিষয় কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে এবং এই পাঁচটা বিষয় মাথায় রেখে আপনি যদি কাজ করতে পারেন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি সামনের সময় আপনি অবশ্যই আপনার চ্যানেলটা মনিটাইজেশন করতে পারবেন। যারা এখনও মনিটাইজেশন করাতে পারেননি, 100% আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনাদের চ্যানেল মনিটাইজেশন হবে। আপনার যেটা স্বপ্ন, আপনি ইনকাম করবেন, আপনি ইনকাম করতে পারবেন। সো বন্ধুরা, সেই সাথে সাথে আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং যারা নতুন ভিজিটর আসছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।